Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনে যেহেতু দিওয়ালি আসে, দিওয়ালি বলুন বা দীপাবলি যেটাই বলুন না কেন, সেই সময় আমরা অনেকেই মিষ্টিমুখ করে থাকি। তো চলুন আজকে আমি আপনাদেরকে সহজ ধরনের একটা মিষ্টি তৈরি করে দেখাবো, যেটা আপনারা ঠাকুরের ভোগে হোক বা নিজেদের বাড়িতে খাওয়ার জন্য বানিয়ে নিতে পারবেন। খুব সহজেই এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। সবার প্রথমে আমি এখানে 2 চামচ মতো ঘি নিয়ে নিয়েছি। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সুজি 1 কাপ পরিমাপে, আর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে, মিষ্টির মধ্যে লবণটা একটা গুরুতর কাজ করে। সামান্য একটুখানি হলেও সেই লবণটা কিন্তু অনেকটা বেশি পরিমাণে কাজ করে। এরপরে আমি ভালো করে লবণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি বেশ ভালো করে সুজিটাকে ভেজে নিচ্ছি। হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিমাণ এখানে হাফ কাপ মতো রেখে দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা আপনারা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে দেখবেন মিষ্টির স্বাদটা কিন্তু একটু ভিন্ন হবে। আর আমরা যেহেতু এখানে সুজি দিয়ে বানাচ্ছি, তো এখানে আর তারপরে ঘিও ব্যবহার করছি যাতে এলাচের স্বাদটা বেশি আসে, সেই জন্য এলাচের পরিমাণটা আমি এখানে হাফ চা চামচ মতো রেখে দিয়েছি। আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি জল, হাফ কাপ মতো জল দিয়ে জলটা একদম যতক্ষণ না টেনে নিচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন জলটা টেনে নিয়েছে আর একদম একটুখানি নরম নরম মতো রয়েছে। এই সময় আমি নামিয়ে নিচ্ছি, হালকা একটু ঠান্ডা করে নেব। তারপরে আমি এর মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নেব। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাপে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আরও যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এখানে। এবার বেশ ভালো করে, যেহেতু হালকা গরম রয়েছে, মানে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, তার মানে হালকা গরমও রয়েছে, এই সময় ভালো করে মেখে নিতে হবে। একদম ঠান্ডা করে নেওয়ার পরে মাখলে কিন্তু ভালো মাখা যাবে না, তাই জন্য একটু হালকা গরম অবস্থায় মাখতে হবে। বেশ ভালো করে এখানে মেখে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন। এখানে যত ভালো করে মাখা যাবে তত ভালো কিন্তু এখানে মিষ্টির শেপটা আনা যাবে, একটু ফেটে যাবে না। ভালো করে এখানে মেখে নিচ্ছি, একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে থেকে অল্প অল্প করে আমি সুজি নিয়ে আমি মিষ্টির আকার দিচ্ছি। আপনারা চাইলে নিজেদের ইচ্ছা অনুযায়ী যে কোনো আকারে দিতে পারেন। আমি একটুখানি হাতের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। ঘি মাখিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে বেশ হালকা চাপে আমি এখানে একটা মিষ্টির আকার দিয়ে দিচ্ছি, ঠিক চমচমের মতো আমি আকার দিয়ে দিচ্ছি এখানে। আর এটা দেখতেও কিন্তু হুবহু চমচমের মতো হবে। শুধু চমচম যেখানে রসে ডোবানো থাকে, এটা রসে ডোবানো হবে না। এখানে আমি একটু কড়াইয়ের মধ্যে 1 গ্লাস পরিমাপে তেল নিয়ে নিচ্ছি। তেল নিয়ে তার মধ্যে এখানে ফুটো ফুটো করা যে থালা হয় সেই থালা বসিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে দিচ্ছি। আমার কাছে এখানে ট্রান্সপারেন্ট কাপড়টা ছিল না, সেই জন্য আমি দিতে পারলাম না। আমার কাছে যে কাপড়টা ছিল সেটা দিয়ে দিয়েছি। এটা পরিষ্কার বেশ ভালো করে, অবশ্যই পরিষ্কার কাপড়ই ব্যবহার করবেন। তারপরে আমি এর মধ্যে একে একে আমাদের মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো একটু ভাপিয়ে নিতে হবে। এই মিষ্টিগুলো ভাপিয়ে নিলে কিন্তু খেতে কিন্তু অপূর্ব লাগে।
ভালো করে প্রায় 10 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। এখানে যে জলটা দেখতে পাচ্ছেন, এই জলটা কিন্তু সম্পূর্ণ আমাদের ভাপে ওঠা থেকে যে জলটা উঠেছিল সেটা। এবার ভাপিয়ে নেওয়ার পরে এর গাটা কিন্তু একদম স্টিকি ভাব চলে আসবে। তখন আমরা এর মধ্যে গুঁড়ো দুধ কোটিং করে নেব। আপনারা চাইলে এখানে মাওয়াও কোটিং করে নিতে পারেন। মাওয়া কোটিং করলে আরও ভালো লাগবে। আমার কাছে মাওয়াটা অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে কোটিং করে নিয়েছি। এই গুঁড়ো দুধ দিয়ে কোটিং করলে কিন্তু খেতে অপূর্ব লাগে। আজকে আমার মিষ্টিগুলো ঠিক এরকমভাবে কোটিং করে নিলাম, আর ব্যাস আমার মিষ্টি এখানে প্রিপারেশন রেডি। আশা করছি আজকের এই আমার সুজির চমচমের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন, তৈরি করার পরে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের। আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন।